আজকে যে ঘটনাটি শুনবেন গা হিম করা। ঘটনাটির নাম মায়াবী কন্যা। আর বেশি কথা বাড়াবো না, সরাসরি ঘটনায় ঢোকা যাক। বৃষ্টির রাত, আকাশ যেন ছিঁড়ে জল পড়ছে, বাতাসের সঙ্গে মাঝে মাঝে বিদ্যুতের ঝলক আর মেঘের গর্জন ভয়ের পরিবেশ তৈরি করছে। এমন রাতে নির্জন গ্রামের রাস্তা ধরে এগিয়ে চলছে অনির্বাণ। সে শহর থেকে এই গ্রামে এসেছে গবেষণার কাজে। গ্রামের প্রাচীন কাহিনীগুলো তাকে বেশ আকৃষ্ট করে। স্থানীয়দের মুখে শোনা ভূতের গল্পগুলো সত্যতা যাচাই করা তার উদ্দেশ্য। তবে আজকের রাতটা যেন একটু বেশি অদ্ভুত লাগছে তার। হঠাৎ দূরে আলো জ্বলে উঠল। এক তরুণী, উজ্জ্বল ত্বক, গভীর দৃষ্টি, দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। তার পরনে সাদা শাড়ি, চুল ভিজে কাঁধের উপর লুটিয়ে পড়েছে। এক অদ্ভুত মায়াবী সৌন্দর্য আছে তার মধ্যে। অনির্বাণ কৌতূহলী হয়ে এগিয়ে এসে জিজ্ঞাসা করলো, এত রাতে এখানে দাঁড়িয়ে আছো কেন? মেয়েটি ধীরে ধীরে মুখ তুলল, তার ঠোঁটে হালকা হাসি। আপনি কি ভূতে বিশ্বাস করেন? প্রশ্ন শুনে অনির্বাণ হেসে উঠল, আমি ভূতের গল্প নিয়ে গবেষণা করি, বিশ্বাস করি না। মেয়েটি আবার এক ধাপ এগিয়ে এসে বলল, যদি বলি আমি ভূত? হাসি হাসি মুখে অনির্বাণের গা ছমছম করে উঠল। আশপাশের বাতাস হিম হয়ে গেল। মেয়েটি একটু পেছনে সরে গিয়ে হাত বাড়ালো সামনের দিকে, আর তখনই বিদ্যুৎ চমকালো। অনির্বাণের চোখ ছানা বড়া, মেয়েটির হাত স্বচ্ছ, পিছনের গাছ দেখা যাচ্ছে তার ভেতর দিয়ে। হঠাৎ মেয়েটির হাসি বদলে গেল, চোখ দুটো গাঢ় কালো হয়ে উঠল, যেন শূন্যতার গহ্বর। মুখের চামড়া আস্তে আস্তে ক্ষয়ে যেতে লাগলো। অনির্বাণ পিছু হাঁটার চেষ্টা করলো, কিন্তু তার পা যেন মাটির সঙ্গে আটকে গেছে। মেয়েটির কণ্ঠ গভীর শীতল হয়ে উঠল।
তুমি আমার গল্প জানতে চেয়েছিলে, এখন তুমি নিজেই আমার গল্পের অংশ হতে চলেছ।
এক ভয়ঙ্কর চিৎকার করে মেয়েটি অনির্বাণের দিকে ঝাঁপিয়ে পড়ল। অনির্বাণের গলা শক্ত করে চেপে ধরল মেয়েটি। তার হাতের স্পর্শ যেন বরফের থেকেও ঠান্ডা। দেহের সমস্ত উষ্ণতা শুষে নিচ্ছে। শ্বাস নিতে পারছে না সে। আমাকে ছেড়ে দাও, অনির্বাণ গলা চেঁচিয়ে উঠল, কিন্তু তার কণ্ঠ যেন শূন্যে হারিয়ে গেল। মেয়েটির মুখ বদলে যেতে লাগলো। তার চোখের গভীর থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে, মুখের চামড়া ফেটে যাচ্ছে, ভেতর থেকে কেবল এক কঙ্কালসার মুখ বেরিয়ে আসছে।
অনেক বছর ধরে আমি একা ছিলাম, আমার গল্প কেউ শোনেনি, কিন্তু তুমি শুনতে চেয়েছিলে। অনির্বাণের শরীর অবশ হয়ে আসছে। ধীরে ধীরে সে অনুভব করলো যেন তার আত্মা শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, চারপাশে পৃথিবী যেন দূরে সরে যাচ্ছে। সে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে মেয়েটির কালো শূন্য চোখের মধ্যে। হঠাৎ বিদ্যুৎ চমকালো, দূরে কোথাও মন্দিরের ঘণ্টা বেজে উঠল। মেয়েটির মুখ বিকৃত হয়ে গেল, সে যেন কষ্ট পাচ্ছে। তার চিৎকারে বাতাস কেঁপে উঠল। অনির্বাণের শরীর এক ঝটকায় মাটিতে আছড়ে পড়ল। সে নিস্তেজ হয়ে গেল, আর কিছু মনে নেই তার। পরদিন ভোরে গ্রামের লোকেরা রাস্তার পাশে অচেতন অবস্থায় অনির্বাণকে পড়ে থাকতে দেখল, কিন্তু তার দেহের চামড়া ভীতিকরভাবে ঠান্ডা হয়ে আছে আর চোখ দুটো একেবারে ফাঁকা। সে বেঁচে আছে, কিন্তু তার চোখে কোনো চেতনা নেই। গ্রামের বৃদ্ধ সুনীল দেখে শিউরে উঠল। ধীরে ধীরে বলল, ও আর মানুষ নেই, ও এখন ওর গল্পের অংশ হয়ে গেছে। সেই রাতের পর থেকে বৃষ্টির রাতে কেউ আর এই পথে যায় না, কারণ তারা জানে কোনো এক অন্ধকার জায়গা থেকে একজোড়া শূন্য চোখ তাদের দিকে তাকিয়ে আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গা হিম করা একটি ভয়ানক ঘটনা। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ঘটনা যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো। ঘটনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি অনেক শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভৌতিক ঘটনা নিয়ে।